সারা বছর জুড়ে গরুর কলিজা সংরক্ষণ করে রাখতে চাইলে আজকের ভিডিওটি আপনার জন্য। আর হ্যাঁ, সারা বছর গরুর কলিজা রান্না করে সংরক্ষণ করতে হলে অবশ্যই সঠিক নিয়মে এবং সঠিক পদ্ধতিতে আপনাকে গরুর কলিজাটাকে রান্না করতে হবে এবং প্রসেস করে নিতে হবে। আজকের রান্না কিন্তু হোটেল রেস্টুরেন্টকে ফেল করিয়ে রান্না হবে এবং পদ্ধতিটা সঠিক নিয়মে করা হবে। চলুন দেখে নেই সঠিক পদ্ধতি। গরুর কলিজা থেকে আলগা একটা পাতলা পর্দা থাকে, সেটাকে আঙুলের সাহায্যে এভাবে করে আপনাকে উঠিয়ে নিতে হবে। একটু খেয়াল করুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন কতটা সহজে এই পর্দাটাকে এভাবে করে উঠিয়ে নেওয়া যাচ্ছে। এই তো আমি ইজিলি কিন্তু উঠিয়ে নিচ্ছি। এখন বলবো, যদি আপনি এই পর্দাটা সহ করে রান্নাটা করেন তাহলে কিন্তু এর ভিতরে মোটেও তেল মশলা ঢুকবে না, আর সেটা খেতেও ভালো লাগবে না, আর আপনি সংরক্ষণও করতে পারবেন না। এবার উল্টিয়ে নিলাম। কয়েক সেকেন্ডের মধ্যে আপনি এই কাজটা শেষ করতে পারবেন। খুবই সহজে এবং সুন্দর থাকবে আপনার, এটা নষ্টও হবে না। ঠিক এভাবে করে আমি যে প্রসেসে করে নিলাম আপনারাও করে নিতে পারবেন। করে নেওয়ার পর আরও অনেক কাজ থাকে। গরু বা খাসির কলিজাটার মধ্যে কিন্তু অনেক ধরনের স্পট থাকে, সেগুলোকে ফেলে দিতে হবে। ভেতরে মোটা মোটা পর্দা থাকে, আপনি লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এই মোটা পর্দাগুলোকেও আপনাকে আঙুলের সাহায্যে টেনে টেনে ফেলে দিতে হবে, না হয় টুথপিক ব্যবহার করতে পারেন। এরপর আপনার পছন্দ মতো আপনি কাটিং করে নেবেন, ছোট বড় আপনার পছন্দ। অবশ্যই কিন্তু খেয়াল করতে হবে ভেতরে কোনো ময়লা থাকে কিনা। এর ভেতরে ছোট ছোট পাথর থাকে এবং বিভিন্ন রকমের জীবাণুও থাকে, অনেক ধরনের গর্ত থাকে, রগ থাকে মোটা, সেগুলোকে আপনি আঙুলের সাহায্যে ক্লিয়ার করে পরিষ্কার করে নেবেন। কাটিং করা হয়ে গেলে 2-3 বার ধুয়ে নিব, এতে করে অবশিষ্ট যে ময়লাগুলো থাকে সেগুলোও চলে যাবে। তারপর ফুটন্ত গরম পানি দিয়ে আবারও আমি 5 মিনিটের মতো ডিপ করে ভিজিয়ে রাখবো। এ থেকে একেবারে কিন্তু অবশিষ্ট যে ময়লাগুলো থাকে সেগুলোও পরিষ্কার হয়ে যাবে। খেয়াল করলেই বুঝতে পারবেন কতটা পরিমাণ ময়লা উঠে আসছে। আবারও আমি ঠান্ডা পানি দিয়ে 2-3 বার ধুয়ে নিলাম। আয়নার মতো জকজকে ফকফকে হয়ে গেল গরুর কলিজা। এখানে আমি আরও কিছু ধরনের গরুর গোস্ত মিলিয়ে নেব। গরুর কলিজার সাথে যে গোস্তটা ভালো লাগে সেটাই মিলিয়ে নিলাম। এবার আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি 1 কাপ করে, হলুদ গুঁড়া হাফ কাপ, মরিচ গুঁড়া হাফ কাপ, ধনিয়া গুঁড়া 3-4 টেবিল চামচ পরিমাণ লবণ, পেঁয়াজ, গরম মশলার গুঁড়াও আমি এখানে অ্যাড করব, তবে রান্নার বেলায়। রান্নার তেল দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। এবার হাত দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিব। ম্যারিনেট করার বেলায় কিন্তু রান্নার টেস্টটা চলে আসে। এবার আমি চুলায় পাতিলে দিয়ে দিব 1 কাপ পরিমাণ তেলে আরও 1 বাটি পরিমাণ পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটা ব্রাউন কালার হওয়ার পর ম্যারিনেট করা কলিজা গোস্ত দিয়ে দিচ্ছি।
বড় একটা পাতিল দিয়ে এক পাতিল রান্না হবে। এবার আমি গরম মশলার গুঁড়া, তেজপাতা এগুলো যা যা লাগে সেগুলো আমি পরিমাণ মতো মিশিয়ে দিলাম। কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে জাস্ট কষাতে থাকবো, এ থেকে পানি উঠে আসবে। এক্সট্রা কোনো পানি ব্যবহার করার দরকার নেই। যদি পানি উঠে না আসে সেক্ষেত্রে ব্যবহার করবেন। অলমোস্ট আমাদের রান্নাটা কমপ্লিট। এখন এ থেকে চাইলে কিন্তু আপনি সংরক্ষণ করে রাখতে পারবেন পুরো বছর ব্যাপী। সুন্দর এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দিবেন। যখনই খেতে মন চাইবে 10 মিনিট আগে নামিয়ে রাখবেন। তারপর একটা মোটা তাওয়ার মধ্যে কড়াইয়ের মধ্যে দিয়ে বসিয়ে রাখবেন, দেখবেন যে কত মজা। কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।